এটা চিন্তা করলো, আচ্ছা আমার বাবা কেন এই তিনটা জিনিস করতে আমাকে নিষেধ করলো, সেই বিষয়টা তো আমি বুঝতে পারলাম না, এর মধ্যে কি রহস্য লুকিয়ে আছে আমাকে একটু চেক করে দেখতে হবে। যে কথা সেই কাজ। ওই দরবেশের ছেলে এক পুলিশের সাথে বন্ধুত্ব করে সেই পুলিশকে মাঝে মধ্যে বাড়িতে দাওয়াত দিয়ে ভালো মন্দ রান্না করে খাওয়াতো। এরপর সে তার ঘরের সদর দরজার সামনে কয়েকটা বড়ই গাছ রোপণ করলো। এরপর সে বাজার থেকে বড় একটা ডাব আর একটা গামছা কিনে সেই ডাবটাকে গামছার মধ্যে দিয়ে একটু লাল রং লাগিয়ে রাতের বেলায় তার স্ত্রীর কাছে এসে বলল, এই আমি তো একটা মানুষকে মার্ডার করে ফেলেছি, এই যে দেখো ওর মাথা নিয়ে এসেছি, এখন আমার সাহায্য প্রয়োজন, তুমি আমাকে একটু সাহায্য করো। তো তারা স্বামী স্ত্রী দুইজন মিলে গামছার মধ্যে থাকা ওই ডাবটাকে বাড়ির পাশের একটা জঙ্গলের মধ্যে পুঁতে রাখলো। এরপর চলে গেল অনেক দিন, কিন্তু তার উপরে কোনো বিপদ আসলো না। তখন ওই দরবেশের ছেলে বলল, আমার পিতা আমাকে যে তিনটা জিনিস করতে নিষেধ করলো আমি তো করলাম।